সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে পঁচিশ জনকে অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টির নেতা সারজিস আলমের শ্বশুরও রয়েছেন। তিনি হলেন অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফর রহমান। তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। সোমবার অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ পান তিনি। সোমবার রাষ্ট্রপতির আদেশক্রমে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী Bangladesh এর মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধানের পঁচানব্বইয়ের এক অনুচ্ছেদ অনুসারে Bangladesh এর প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শক্রমে সংবিধানের আঠারো অনুচ্ছেদ মোতাবেক নিম্নের এক থেকে পঁচিশ ক্রমিকের উল্লিখিত পঁচিশ জন ব্যক্তিকে শপথ গ্রহণের তারিখ থেকে অনধিক দুই বছরের জন্য Bangladesh সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক নিয়োগদান করেছেন। নিয়োগপ্রাপ্তদের মধ্যে আইন ও বিচার বিভাগের সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, সুপ্রিম কোর্টের registrar general, solicitor, judicial service কমিশনের সচিব, সাতজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং সুপ্রিম কোর্টের নয়জন আইনজীবী রয়েছেন।